সেই নেতা জাহান নামে যাবে কেয়ামতে ওই দলের নেতার যত অনুসারী আছে যত মানুষ তাকে অনুসরণ করতো সব অনুসারীরা তার সাথে জাহান নামে যাবে এটা বাংলাদেশের সাথে খুব দরকার এই জন্য আমি সতর্ক করলাম আপনার বিবেকের কাছে প্রশ্ন করে এটা নেতা নির্বাচন করবেন এটা দুনিয়ার বিষয় হলে আমি বলতাম না এটা আখেরাতের সাথে রিলেটেড যার নেতা ঠিক নেই ওই নেতা যদি সান্নামে যায় একদম কাউমা হোয়া ও মালয়ামাতি ফাওরদা হমন্ন আর ওয়া বেশাল বিরুদল মাওরোদ জরে বলেন আল্লাহ আকবার। অ সিলেট সারা বাংলাদেশ এখন আমার সামনে এটা দেখতে পাচ্ছেন না সারা বাংলাদেশে চড়াইয়া যাচ্ছে যাদের নেতা ঠিক নেই আদর্শ ঠিক নেই এক্ষণে আপনি তাও করে ঠিক করবেন সত্যি বলছি যাদের নেতা ঠিক নেই ওই নেতা যদি জাহান নামে যায় আল্লাহর কসম আপনাকে ওর সাথে জাহান নামে যাওয়া লাগবে নেতৃত্ব দেওয়ার জন্য গুণ বললাম কয়টা বলেন বলেন আপনি সারা বাকার আর দুইশো সাতচল্লিশ একটা দেখবেন অলাইন আল্লা হাসস্তফা আলাইকুম অসাদাভো বাস্ততাং ফেলে রেলমি ওয়ালেজেস আয়া আল্লাহ নিজে জানিয়েছেন এই পৃথিবীতে কেউ যদি নেতৃত্ব দিতে চায় তার প্রথম নাম্বারে জ্ঞান লাগবে জোরে বলেন কি লাগবে আপনি যাকে মানি মেনে চলেন যার নাম নেতৃত্ব মানেন বলেন তো সে জ্ঞানী আপনার দৃষ্টিতে মনে হয় যে লোকটা কথা বলতে পারে ঈদ উল ফেতরের জানাজার নামাজ আগামীকাল অনুষ্ঠিত হবে ওর জ্ঞান কেমন আপনি টের পাচ্ছেন না এই কথা বলে না কেন এখানে নেতৃত্ব সামনে কেউ দিতে চাইলে তাকে জ্ঞানী হওয়া লাগবে আসমানের জ্ঞানী জ্ঞানী হওয়া লাগবে যাবতীয় জ্ঞান জাগতিক জ্ঞান তো লাগবে মাস্ট বি এইটার জ্ঞান লাগবে কোনটার বলেন দুই নাম্বারে আমি বেশি নেতা হওয়ার জন্য লাগবে কেউ যদি সীমা লঙ্ঘন করে কথা কাছে কামে পাবেন বাংলাদেশে আমরা এই কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ডক্টর মিজানুর রহমান আসারি উনি একটা ইঙ্গিত দিয়েছেন আর কেউ কেউ তার কথাটা ধরে মাথা কল্লা পর্যন্ত দশ লাখ টাকা ঘোষণা দিয়ে দিয়েছে আপনার এত টাকা যে একজন মানুষের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা দিয়ে দিলেন তাও একজন পীর পীর না শয়তান দুদককে বলবো যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে তার টাকা আছে কত আপনারা খোঁজলেন হ্যাঁ কথা বলেন না কেন এই পীর গুলোকে আমরা মানুষকে এক পঞ্চাশ হাজার পাঁচ লাখ দশ লাখ টাকার কম্বল বিতরণ করতে দেখি না এসিতে তারা মানুষের মাথা চায় দশ লাখের বিনিময়ে কি হয়েছে সে একটা অসংলগ্ন কথা বলেছে এই কারণে আপনি দুই ঘন্টা কথা বলেন তো আমি আপনার পঞ্চাশটা বল ধরবো আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে একটা স্লিপ টান হলে সেইটা নিয়ে এই যে কেরমান বলতেছে বলে ফেলেছে আরে ভাই আমাদের বয়সই কত আমার বয়স এখন তেত্রিশ মিজান ভাই আমার পাঁচ বছরের বড় মাত্র এ সব মিলে নাই তার আটত্রিশ চল্লিশ বছর হবে এখনো তো নবের বয়সে আমরা পাইনি কথা বলে না কেন নবীকে আল্লাহ চল্লিশ বছরের আগে নব দেয়নি আমরা তো সে বয়সে এখন মানে পার হতে পারিনি দু একটা কথা এদিকে ওদিকে হলে আপনারা মাথা দশ লাখ টাকা মাথা কি এত ফিরি বলেন কেউ কেউ অলরেডি আবার বলেছে এরা ধর্ম ব্যবসায়ী এই কথা যেই লোকটা জানিয়েছে মিজানুর রহমান আসহারির নাম নিয়ে যে এটা ধর্ম ব্যবসায়ী আপনার ইমান চলে গেছে কারণ মেজানুর রহমান আসহারির নামের আগে একজন আলেম লিখা আছে আল ওলামা ওরাসাতুলাম্বিয়া আলেমরা নবীর ওয়ারিস এই কথা বলেন না কেন অনেক বড় দায়িত্ব তার মাথার উপরে যে জানিয়েছে নানা খাবাল খাতামান নাবিজিন আল্লাহ নাবিজ জাবাদি আমি শেষ নবী আমার পরে কোনো নবী নেই এ কথার ভেতর একটা ইঙ্গিত আছে নবী শেষ তারপরে নবী নেই অথচ আদম নবী থেকে শুরু করে হজরত ঈসা নবী পর্যন্ত আমরা দেখেছি এক নবী শেষ হওয়ার পরে আর এক নবীর উপরে এ দায়িত্ব এসে পড়ত অম্মতের দায়িত্ব ভার নবীরা নিত নবীরা নিত কিন্তু এখন তো নবী নেই যেহেতু ওনার ঘোষণা আমার পরে আর কোন নবী নেই আমি শেষ নবী এই হিসাবে নবী জানিয়েছেন আমি থাকবো না কিন্তু আলেম থাকবে আমার আমার নবীর উপরে এরাই কথা বললে যেমন আমল আকলাক আল্লাহ নষ্ট করে দেয় আলেমদের বিরুদ্ধে আলেমদের উপরে কারো যদি কথা চায় তার পেছনের আল্লাহ সব নষ্ট করে দেবে কখন যে নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না এই জন্যে সীমা লঙ্ঘন করা যাবে না কথা এবং আচরণে আপনারা সাবধান থাকবেন যারা লঙ্ঘন গুলো করছেন কাদের ইঙ্গিতে করছেন আমরা কিন্তু জানি মাঝে মাঝে দাদারা এসে আপনাদের কান পোড়া দিয়ে যায় আর আপনারা তখন উল্টা পাল্টা কথা বলতে থাকেন কেউ না জানলে দেশের আলেমরা কিন্তু আগেই টের পায় কারণ এরা তাহাজ্যদের নামাজের শেষ দায় আমার আল্লাহর সাথে কথা বলে কথা বলেন না কেন ঠিক আছে এই যারাই যা কথা বলবে না কেন কারো কান পড়ায় কান দিয়ে সীমা লঙ্ঘন করবেন না আমি আশা করি কি বোঝাতে চাই আপনি বুঝেছেন নেতৃত্ব দিতে হলে সীমার ভেতরে থাকবেন তিন নম্বরে আমি পেয়েছি সরা কাহাফের আঠাশ নম্বর আতে যে গা ফেল হওয়া যাবে না যারা নেতা হবে অথচ এই দেশে আমরা দেখি এই সাড়ে চুয়ান্ন তিপান্ন বছরে যারা নেতৃত্ব দিয়েছে অধিকাংশ গুলো গা ফেল আল্লাহর এই করান সম্পর্কে তারা গা ফেল মানবতার সম্পর্কে তারা গা ছিল চার নাম্বারটাই পেয়েছি সোরা এইটা আমার মনে হয় না বলাই ভালো না এটা বললে সমস্যা আছে আমি শুধু আয়াত বলে দিচ্ছি বাড়ি যে মিলান আমি বাংলাও বলবো না সোরা পাঁচ নাম্বার পাড়ার দুই নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের চৌত্রিশ নাম্বার আয়াত আল্লাহ রাব বাংলা বলবো আর নেতা হবে পুরুষ মহিলা নেতা হতে পারবে না এটা একটু আসতে বলেন আমার ভয় করে এজন্য আমরা সামনে যারা নেতা হবে তারা যেন পুরুষ হয় কথা বলেন ঠিক কিনা নবীজি জানিয়েছেন লাই হা কওমুন ওই জাতি কখনো সফল হতে পারে না যে জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে আমার এই হাদিসটা একশো ভাগ বিশ্বাস হয় আপনাদের না আটানব্বই ভাগ এই হাদিস 100 ভাগ বিশ্বাস করেন কারা দেখি লিল্লাহে তাকবীর আল্লাহ আয় দেখেন তো হাত তোলে নিয়ে কে আলহামদুলিল্লাহ ঠিক আছে বসেন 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 তাফসীর মাহফিলে বসেন এটা যদি আমরা মেনে নিতে না পারি এই চুয়ান্ন বছরে আমরা যেখানে ছিলাম আরো পেশিয়ে যাওয়া লাগবে এই জন্য আমরা সামনে এগিয়ে যেতে চাই কোরআনের সোরা নেশার চৌত্রিশ নম্বর আয়াত সামনে যদি নেতা হয় পুরুষ মানুষ হবে ইনশাল্লাহ আরো সরে বলেন ঠিক কিনা পাঁচ নাম্বার পেয়েছি সোরা বাকারা একশো চব্বিশ নাম্বার আয়াত কোন জালেম নেতা হতে পারবে না আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে দিয়ে আল্লাহ উদাহরণ দিয়েছেন আপনি সরা বাঁকার আর একশো চব্বিশ নাম্বার আয়টা পড়ে নেবেন সুতরাং যারা জালেম হবেন সামনে তাদের নেতৃত্বে আসার দরকার নেই আপনি ভিক্ষা করে খান হ্যাঁ কথা বলেন না কেন আমরা অনেককেই দেখতে পাচ্ছি এই যে দ্বিতীয় স্বাধীনতার পর থেকে অনেকেই জুলুম আরম্ভ করেছেন আপনারা থামবেন আমরা সবাই মাজলুম এই দেশে শুধু ওই চোদ্দ দল বাদ দিয়ে সুতরাং আমরা এই মাজলুম গুলো যেন আবার জালেম হয়ে না যায় তাহলে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আমরা হারিয়ে ফেলবো আল্লাহ যেন আমাদেরকে বাসান বলেন আমিন সরায়ে বাকারা আয়াত নাম্বার দুইশো আট আমরা একটা মাত্র আয়াত থেকে আজকে তাফসির করার জন্য বসছি আমার নির্ধারিত সময় পর্যন্ত যাবো জবান খুলে দি আগে পড়ে না জুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রাহমানির রহিম ইয়া আল্লাযিনা আমানতু হুল ফিসিলমিকা পর্যন্ত থাক যেহেতু ডক্টর মিজানুর রহমান আজহারি আর বিশ পঁচিশ মিনিট পরে চলে আসবে এই জন্য আমরা এ পর্যন্ত থাক তিন ভাগের এক ভাগ আমরা পড়লাম সরায় বাঁকারা আল্লাহ তালা ডাক দিয়েছেন ইমানদারকে কাকে বলেন তো আমরা ইমানদার না বেঈমান ইমান আনার আগে একটা কাজ করা লাগে আল্লাহর ঘোষণা ফামাই এক ফর বেতাবুত ওয়ায়ুকমিন বিল্লাহ কেউ যদি ইমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন ছেড়ে দেয় এদিকে কি মানুষের চাপে মানুষের চাপে এগুলো হচ্ছে নাকি আপনার একটু ধৈর্য ধরেন আসলে এনাদের তো আর জায়গা নেই আর কোথায় পাবে জায়গা এখানে শুনলাম আসার আগে আট থেকে দশ লাখ মানুষের ওনারা ব্যবস্থা করেছে এরপরও বাইরে যে অবস্থা দেখলাম কমপক্ষে পনেরো থেকে ষোলো লাখ মানুষ আজকে এই সিলেটের ময়দানে এসেছে কোরআন শোনার জন্যে আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আমরা যেটা বলতে চাচ্ছি ইমান আনার আগে আল্লাহর নির্দেশ যে তগদ ছেড়ে দাও তাহলে ফাফাতিস্তান সাকাবিল অহরুয়াতিল অস্ফ এমন একটা মজবুত রশি ধারণ করতে পারবা লাংফিসমলাহা যা ছিঁড়ে যাবে না এ বাংলাদেশ সহ বিশ্বে আমরা যারা ইমানের দাবি করি অনেকে তগদ ছেড়ে না দিয়ে ঈমান এনেছি জন্যে বিপদ আসলে ইমান আর টেকে না পক্ষান্তরে যারা তগু ছেড়ে দিয়ে ইমানের দাবি করতে পেরেছে এই মানুষগুলোর ইমানের যত পরীক্ষা হয় তাদের ইমান তত মজবুত হয় শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন তার এক নম্বরে প্রমাণ কথা বলেন না কেন তেরোটা বছর জীবনে একটা ঘরে কাটিয়েছে তারপরও তিনি মাথা নত করেন নাই কারণ তগুদ ছেড়ে দিয়ে ইমান এনেছিলেন তগুদ ছেড়ে না দিয়ে যদি ইমান আনতেন তিনি টিকে থাকতে পারতেন না আমি বহু মানুষ জেলে দেখেছি বহু আলেমকে দেখেছি তারা টিকে থাকতে পারে না আল্লাহকে পর্যন্ত দোষারোপ করে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দেলাওয়ার হোসেন শিবিরের সাবেক সভাপতি নাম নিয়ে বলছি এই কারণে এই মানুষগুলো ইমান এনেছিল গগু ছেড়ে দিয়ে দেলাওয়ার ভাইকে তার গরম করে লজ্জা স্থানে ঢুকিয়েছে পুরুষাঙ্গ নষ্ট করে দিয়েছে সাতান্ন দিন লোকটা রিমান্ডে ছিল তারপরেও টলাতে পারে না জালেমরা কিন্তু যারা ইমান এনেছে তগতের সাথে মিল মোহাব্বত রেখে আপনি তাকান আগস্টের পাঁচ তারিখের পরে তারা অনেকেই বেইমান হয়ে গেছে জাতীয় মসজিদের সাবেক ইমাম হ্যাঁ কথা বলে না কেন পাঁচ তারিখের পরে পালিয়েছে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায় এটা একটা লজ্জানা না এমপিরা নাই পালিয়ে গেল গেল আপনি কেন পালাবেন কিছুদিন পরে জোর করে এসেছিল ইমামতি আবার করব জনগণ জোতা দিয়ে পিটিয়েছে পরের দিন স্ট্যাটাস দিয়েছে জনগণ জোতা দিয়ে পিটিয়েছে তাই কি আমার গায়ে লাগে মানুষ কত নিচে নামতে পারে তার বাবা তো একজন ভালো মানুষ ছিল একজন আলেম ছিল কি এসেছে আল্লাহ জানে একটা সালে মাকে সে নাম দিয়েছে কওমি জননী এই নামটা যেই দিন দেয় সেদিন জেলখানায় ওনার নামে বদয়া হয়েছে মাওলানা মামুন আল্লাহ যত আলেন ছিল আমরা এক জায়গায় ওনারা বলছিল যে করল কি হেফাজত ইসলামের তেরো সালে এতগুলো মানুষ হত্যাকারী যার হাতে রক্ত লেগে আছে আর সেই লোকটাকে নাম দিয়ে দিল কৌমি জননী আমাদের মাথা কাটা গেল এরকম হাজারো আলেম হাজারো পীর হাজারো মুসলমান দেশে ইমান রাখতে পারে নাই কারণ তগদের সাথে সম্পর্ক রেখে ইমানের দাবি করতো আল্লাহ বলেন ইমান আনতে হলে আগে তগু ছেড়ে দাও এরপরে ইমানের দাবি করো যারা তারা প্রবেশ করো ইসলামে এখানে সেলমন বা সালমন জবর ওপরে দিলে হয় সালমন মানে শান্তি সিনের নিচে জের দিলে হয় সিলমন মানে ইসলাম আল্লাহ রাব্বল আলমী ইমানদারকে ডাক দিয়ে জানিয়েছে তোমরা প্রবেশ করো যেহেতু সিল আছে জনি ইসলাম নেওয়া লাগবে আমি যতগুলো তফসির বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন মিলিয়েছিলাম এই সিল দিয়ে আমি ভার্সিটিতে থাকাকালীন প্রায় বিয়াল্লিশটার উপরে এক জায়গায় মিলিয়েছি যে দেখি সবাই কি বলে প্রত্যেক মফাসের এখানে শান্তি না এখানে নিয়েছেন তারা ইসলাম অর্থে তোমরা পরাপুরি ইসলামে প্রবেশ করো এখন আমরা যদি প্রশ্ন করি পুরাপুরি ইসলামে প্রবেশ করার অর্থ কি পরাকরান শরীফ থেকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছি যে পাঁচটা বিষয় যখন দেখবেন আপনার ভেতরে আছে তখন বুঝবেন আমি পুরাপুরি ইসলামে প্রবেশ করেছি জরে বলেন সবহান আল্লাহ আমি তাফসির থেকে যে নোটগুলো নিয়ে এসেছি তার এক নাম্বারে আপনি যখন দেখবেন যে আপনি আত্মসমর্পণ করে ফেলেছেন দুই নাম্বারে আপনার ভেতরে এক তৈরি হয়েছে তিন নাম্বারে আপনার বিশুদ্ধ আকিদা তৈরি হয়ে গেছে চার নাম্বার আপনার চরিত্র উন্নত হয়েছে পাঁচ নাম্বার আপনার স্বচ্ছতা এসেছে এই কাজ যখন আপনি পাঁচটা দেখবেন তখন মনে করবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি এখন বলেন তো আপনার কি পাঁচটা কাজ পরিপূর্ণ হচ্ছে আত্মসমর্পণ এক নাম্বারে আপনাকে করা লাগবে আমার আল্লাহর সামনে কার সামনে এটা দেখিয়েছেন আমাদের জাতির পিতা হাজরত ইব্রাহিম ইয ক্বালা লাহু রাব্বহু আসলাম ক্বালা আসলাম তলি রব্বিল আলামিন প্রথম নাম্বার পারা 19 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 131 নাম্বার আয়াতে আছে এটা ইবনে কাসিরের পাবেন আল্লাহ পাক বলেন আত্মসমর্পণ করো উনি গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাট কাটছিলেন ডাক দেয়া বলে মাবোদ এখানে বসে আত্মসমর্পণ করব কি করে আল্লাপাক বলেন আত্মসমর্পণ এখানে খাতনা করে আত্মসমর্পণ করো গাছের মাথায় তিনি কোড়াল দিয়ে খাতনা করে বললেন আমি মহাবিশ্বের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম স্যালেন্ডার করলাম এতটুকু তিনি শেষ করেননি তিনি ডাক দিয়েছিলেন দেনে কালের আগে তার সন্তানদেরকে অবাস বিহাই বরহিমানি অ ইয়া বানি ইন্নাল্লাহ হস্থফা লাকুম দ্বিনা ফালা তমুতুন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইয়াকুব নবী انتিকালের আগে তার সন্তানকে রাখ দেন হে আমার কলিজার টুকরার সন্তানেরা এন্নাল্লাহ হাস্তফা অবশ্যই আল্লাহ তোমাদের জন্য মনোনীত করেছেন লাকমুদ্দিন একটা দিনকে ফালা আতামতুল্ন আইল্লাহান্তুম মুসলিমন মৃত্যুবরণ করব না যতক্ষণ মুসলমান হতে না পারোফ এবার আসেন তুমি এবার রহিম আমাদের সাথীর পিতা হজরতে ইয়াকবারে সাল্লাম তাদের সন্তানদেরকে এন আগে নসিহত করলেন যে তোমাদের জন্য আল্লাহ একটা দিন মনোনীত করেছেন কি মনোনীত করেছেন দিন কি এরাতের পরে যেটা আসবে ওই দিন বলেন বলেন কবরে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তার এটা এটা একটা মা দিন দিন কি যদি হতে না পারেন কবরে যে প্রশ্নের জবাব দিতে পারবেন না এজন্য এই বিষয়টা নিয়ে বিস্তারিত আমাদের জানা শোনা দরকার দিন বলতে আল্লাহ নিজে আবার ব্যাখ্যা দিয়েছেন দিন কি জানো ইব্রাহিম নবী যেটা ইয়াকুব নবী যেটা তার সন্তানদেরকে বারবার ওসিয়ত করছিল ইন্তেকালের আগে আল্লাহ তোমাদের জন্য একটা দিনকে মনোনীত করেছেন সেই দিন হচ্ছে ইসলাম জোরে বলেন সবহান আল্লাহ ইন্নাত ইসলাম অবশ্যই আমি আল্লাহর কাছে মনোনীত একটাই দিন আছে তার নাম আরো জোরে বলেন এখন পৃথিবীতে ধর্মের কোনো দিনের উপরে ধর্মের উপরে আমার আল্লাহ রাজি নেই খুশি নেই তিনি পছন্দ করেন না একটাই মাত্র দিনকে তিনি মনোনীত করেছেন পছন্দ করেন তার নাম ইসলাম ওয়া মা ইয়া নাং ফালাই লিসলামি দীনান ফালা ইয়াক্ববালামিন ওয়া হু ফিল আখিরাতি আলে ইমরান 3 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 85 নাম্বার আয়াত আছে পৃথিবীতে কেউ যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোন নিয়ম নীতি অন্য কোন দিন অনুসরণ করে ফালাই জীবনে কিছু আল্লাহর দরবারে কবুল হচ্ছে না হবে না এটা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এর আগে লান এসেছে মজারে এর আগে লান আসলে আরবিতে বাংলা অর্থ দাঁড়ায় জীবনেও হবে না কশ কালও সম্ভব না আল্লাহ যদি গ্যারান্টি দিয়ে বলে ইসলাম বাদে অন্য দিয়ে অন্য কোন ধর্ম পালন করলে আমি আল্লাহ রাজি হব না কেউ রাজি করাতে পারবে এতটুকু আল্লাহ শেষ করেননি পরেরটা আরো কঠিন আল্লাহ পাক বলেন ওই লোকটা সব চাইতে বড় ক্ষতিগ্রস্ত হবে আখেরাতে বলেন নাউজুবিল্লাহ সিলেট আমাদের জীবনের দিকে ওদিকে করে হয়তো কেটে যাবে কিন্তু মরণের পর আমরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যাই এই আসল জীবনই যদি আমাদের নষ্ট হয়ে যায় তাহলে আমরা এই ভুল পথে থেকে আমাদের জীবনটা নষ্ট করবো কোন কারণে যত নিয়ম নীতি আসে আজকে থেকে সব মাইনাস করবেন সব বাদ দিয়ে দেবেন ইসলাম বাদ দিয়ে কোনো নিয়ম নীতি দিয়ে আল্লাহকে রাজি করানো যাবে তাহলে বাদ দিয়ে বিয়ে শান্তি হবে বলেন বলেন ইসলামবাদ দিয়ে পরিবার নীতি হবে ইসলাম কিছু মানুষ এখন কথাই আরম্ভ করেছে যে উঠলে আপনি রাজনীতির কথা বলেন আরে ভাই রাজনীতি যদি কোরআনে না থাকতো আমি ওই একটাই পড়তাম না এর ভেতরে নামাজের কথা মাত্র বিরাশি জায়গায় আছে কয় জায়গায় বলেন বলেন রোজা রাখা ফরজ মাত্র এক জায়গায় আছে হজ করা ফরজ মাত্র এক জায়গায় আছে আর রাজনীতি কোরআন দিয়ে করা লাগবে এটা নয়শ জায়গায় আছে সবান বলতে পারেন না কোরআন কোরআন শরীফ আমি যতটুকু পড়েছি আমার এতটুকু আয়ত্ত হয়েছে নামাজের চাইতে হজের চাইতে জাকাতের চাইতে সব চাইতে বেশি আলোচনা দিয়েছেন আল্লাহ রাজনৈতিক বিষয়ে সেইটা যদি আমি বলতে না পারে কি রামায়ণ থেকে গীতা থেকে আপনাদের আমি সেদিন যশোরে এক কলেজের অধ্যাপককে বিসিএস ক্যাডারনি ওনাকে বলেছিলাম আপনাকে জোর করি না স্যার আপনি শুধু আমার ধর্মীয় গ্রন্থ এ কোরআনে কারণ একটু বুঝে বুঝে পড়েন তিন মাস সময় দিলাম আপনাকে তিন মাস পরে যেহেতু জ্ঞানী মানুষ তিন মাসের পরে দেখি মুসলমান হয়ে গেছে এজন্য অন্য ধর্মের যারা আছেন রেকর্ড হচ্ছে আপনাদেরকে আমরা জোর করব না আমাদের ধর্মে জোর নেই লাইক রাহাফিদ্দিন আমাদের ধর্মে জোর আছে জবরদস্তি এই জোর নেই এই জন্যেই তো সাড়ে আটশো বছর এই এলাকা মুসলমানরা শাসন করেছে একটাও মন্দির ভাঙে নাই অথচ আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রে দেখতে পাচ্ছি এরা অনেকগুলো মসজিদ অলরেডি ভেঙে দিয়েছে ধোয়া ধোয়া তুলে ওরা বলছে পাঁচশো বছর আগে এখানে নাকি মন্দির ছিল বিশ্বের মানুষেরা দেখি মাটির নিচে তেল পায় গ্যাস পায় আরে শয়তানরা শুধু মাটির নিচে মন্দির পায় আপনাদের পূর্বপুরুষের আল্লাহর ঘর ভাঙতে এসে কাঁচ ফিম্মা হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি আগামীতে আল্লাহর ঘর মাসজিদ গুলো ভেঙে দেওয়ার কারণে আল্লাহ নিজে কিন্তু প্রতিশোধ নেবে কাজ মা কোল আপনাদেরও বানিয়ে দেবে ইনশাল্লাহ এখানে প্রতিবেশী হিসাবে সতর্ক করলাম যদি ভালো লাগে মেনে নিন ভালো না লাগলে নিজের পায়ে নিজে কোড়াল লাগান আমার কথার অর্থ বোঝেননি সুতরাং পৃথিবীতে দিন ইসলাম বাদ দিয়ে কোন ধর্ম সব মানুষের বানানো তৈরি করা অন্য ধর্মের মানুষদেরকে আমরা চ্যালেঞ্জ করছি আহ্বান জানাচ্ছি আমাদের এইটা পড়ে লা ই ক র হাফির লা রয় বাফি দা লিকাল কিতাব ও লা বাফি কোনো সন্দেহ নেই সন্দেহ অবকাশ পর্যন্ত নেই এখানে আসেন যদি মনটা আপনার ভালো থাকে টনি বেলারের শালিকা নরেন বোধকে যেভাবে হেদায়েত দিয়েছে আপনাকেও দিতে পারবে শাহদাহ সেই আহ্বান রেখে এখনো যেহেতু চারটা অর্থ ছিল আপনি যে ইসলামে প্রবেশ করেছেন তার দ্বিতীয় অর্থ আপনি দেখবেন যে আপনার ভেতরে এখলাস আছে কিনা আপনি কি লোক দেখানো কাজ করেন না আল্লাহর জন্য করেন এইটা দেখবেন তিন নাম্বার আপনার আকিদা শুদ্ধ আছে কিনা আজ এই দেশের একটা মাসলুম সংগঠনের উপরে একটা তহমত দেওয়া হয় যে এদের আকিদা ঠিক নেই আপনার আকিদা কত ভালো আমি নিচে নামলাম না চার নাম্বারে অন্যত চরিত্রের অধিকারী হওয়া লাগবে আর এটা নিতে হবে মোহাম্মদ রসুল্লার কাছ থেকে পাঁচ নাম্বারে আমাদের লেনদেন স্বচ্ছ হওয়া লাগবে আপনারা তাফসির শুনতে এসেছেন আমরা বিস্তারিত আর বলতে পারলাম না আজকে কারণ আমার সময় শেষ হয়ে গেছে আগামীতে কিছুক্ষণ পরে যেহেতু ডক্টর মিজানুর রহমান আসারি ভাই আসবে ওনার কাছে আমরা আরও গুরুত্বপূর্ণ কথা শুনবো ইনশা আজকের কথাগুলো আল্লাহ আমাদের জীবনে প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দিন আমিন আসসালামু আলাইকুম